এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধারাবাহিক কুরআন শিক্ষা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা শুদ্ধভাবে কোরআন শিখতে ইচ্ছুক তারা এই ধারাবাহিক কোরআন ক্লাসগুলো শুনবেন এবং পূর্বের যে ক্লাসগুলো গিয়েছে সেগুলো যদি প্রথম থেকে পড়েন এবং শুনেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। আজকে আমরা কায়দার ৯ নম্বর পৃষ্ঠা পড়ব, অর্থাৎ নবম পাঠ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সঠিকভাবে পড়ার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরো, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ।
সদ পেশ সু, হা পেশ হ, সুহ, ফা দুই জবর ফান, সুহফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা দুই জবর বান, সুহুবান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লো, বা জবর বা, লোবা, দাল দুই জবর দান, লোবাদান। ত পেশ তো, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ইয়ার মধ্যে কোনো কিছু নেই, তো যেই হরফে কোনো কিছু নেই সেটা পড়া যাবে না, সেটা পড়তে আসবে না। এটা একটা লেখার নিয়ম, এই লেখার নিয়ম হিসাবে সেটা লিখতে আসে কিন্তু পড়তে আসে না। তাহলে যে হরফে কোনো কিছু থাকবে না সেটা আমরা পড়ব না। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তো ওয়ান। দদ পেশ দো, হা দুই জবর হান, দুহান। শিন পেশ সু, আইন জবর আ, সুআ, বা দুই জের বিন, সুআবিন। জাল পেশ যু, কাফ জের কি, কি, র জবর র, কি র। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতবুন। কাফ জবর কা, জাল জের রি, কাদি, বা দুই জবর বান, কাদিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমার।
জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, র পেশ রো, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান, মিম জবর মা, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান, মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জবর রন, মাতরন, আইন জের ই, নুন জবর না, ইনা, বা দুই জবর বান, ইনাবান, সদ জবর স, আইন জবর আ, স আ, দাল দুই জবর দান, স আদান, লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, তা দুই পেশ তুন, গবারাতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, তা দুই পেশ তুন, কতারাতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন। দাল জবর দা, র জবর র, দার, জিম জবর জা, তা দুই পেশ তুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, তা দুই পেশ তুন, সাজারাতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, তা দুই পেশ তুন, সামিআতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, তা দুই জের তিন, লুমা জা তিন। হামজা পেশ উ, মিম জবর মা, হুমা, জা জবর জা, তা দুই জের তিন, হুমা জা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, তা দুই জের তিন, রকবাতিন।
কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, র দুই জের রিন, লিবাশারিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বিরজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, জা পেশ জু, লাম দুই পেশ লুন, ফা নুজুলুন। বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, নুন দুই জের নিন, বিসামানিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, হামজা জবর আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, র দুই জের রিন, বা র র, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দুই জের তিন, বা র র তিন।
সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, তা দুই জের তিন, সদাকতিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, তা দুই পেশ তুন, ফারাহাতুন।